বাস্তুর কথা তো এখন সর্বজ্ঞাত, সবাই মোটামুটি কম বেশি বাস্তু সম্পর্কে জেনেই গেছে। আমাদের ভারতবর্ষের বাস্তু একরকম, আমাদের দেশের বাইরে এক একটা দেশের বাস্তু একরকম। এটা তো সম্পূর্ণ একটা আর্কিটেকচারিয়াল শাস্ত্র। ন্যাচারালি আমি আপনাকে একটা কথা বলবো, আপনার বাড়িতে কি রোগ ব্যাধি বা রিলেশনশিপ বা ছাত্র বাচ্চাদের পড়াশোনা বা হিচিকিচি সবসময় লেগে রয়েছে, তাহলে আমি বলবো আপনি রান্নাঘরটার দিকে ধ্যান দিচ্ছেন তো? অনেকে করেন কি, রান্নাঘরে ডিনারের পর সমস্ত এঁঠো কাটা বাসনপত্র রান্নাঘরে রেখে দিয়ে শুতে চলে যায়, পরদিন পরিষ্কার করবেন বলে। কিন্তু আমি বলবো এটা সব থেকে বড় ভুল, এটি কিন্তু কখনো করবেন না। হ্যাঁ, রান্নাঘর সেই রাতেই পরিষ্কার করে ধুয়ে পারলে একটি ধূপ দেখিয়ে শোবেন। কেন জানেন? ওটা সম্পূর্ণ মা লক্ষ্মীর দানা ওখানে থাকে, মা লক্ষ্মী ওখানে স্বয়ং আবির্ভূতা। সুতরাং এটা করলে আপনাদের সমস্ত সমস্যার থেকে মুক্তি হবে, আপনারা অনেক ভালো থাকবে, সুস্বাস্থ্য থাকবে এবং মা লক্ষ্মীও খুশি হবেন। ভালো থাকবেন।